ভাই এগুলো গাড়ি গাড়ি আমাদের আমদানি করা গাড়ি দেখেন।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন ভাই?
আছি ভাই আলহামদুলিল্লাহ।
ভাই এগুলা কি গাড়ি এগুলা ভাই?
ভাই এগুলো টলি গাড়ি।
ও টলি গাড়ি।
হ্যাঁ এগুলো টলি গাড়ি। হ্যাঁ
এগুলা টলি গাড়ির মানে মান কিরকম, মানে কয় কেজি ওজন নিতে পারবে এগুলা?
এগুলো গাড়ি আপনার অনায়াসে 1 টন প্লাস মাল আপনার মালামাল বহন করতে পারে, 1 টন প্লাস।
1 টন প্লাস। এটা মানুষ বয় না, খালি শুধু মালামালি বয়,
মানুষ মালও কেউ কেউ মাল গাড়ি হিসেবে ব্যবহার করে, আবার যাদের এলাকায় যাত্রী অনেক বেশি এগুলো গাড়ির চাহিদা আছে যাত্রী যায়।
মানে সিটও আছে। হ্যাঁ
হ্যাঁ এটা সিটও আছে, এটা সিট। যখন যাত্রী উঠবি সিট সিট ফালে দিয়ে,
দেখি উপরে ওঠেন তো দেখি একটু।
যখন যাত্রী উঠতে মনে করেন সিট ফালে দিবি, সিট ফালে দিয়ে বসবি, এই সিট ফালে দিয়ে বসবি।
ও সিট ফেলাতে বসা যাবে। হ্যাঁ বুঝতে পারছি।
হ্যাঁ আবার যখন যখন হচ্ছে মাল পালো হয়তো হাটের দিন, মনে করেন হাটের দিন আপনার বস্তা, ধান, আলু, বিভিন্ন রকম সবজি যখন পাবি তখন এতে দেখেন উঠে গেলাম অটোমেটিক, হ্যাঁ অটোমেটিক উঠে যাবে।
মাল নেবে বেশি বস্তা আছে। হ্যাঁ হ্যাঁ হুম এটা এটা মানে অটোমেটিক একলা উঠে যায়,
হ্যাঁ এখান থেকে আমি উঠে গেলাম, এখান থেকে আমি উঠে গেলাম অটোমেটিক হাইড্রোলিকের মাধ্যমে সিট উপর দিকে উঠে।
তাই তো ভাই?
হ্যাঁ অটোমেটিক হাইড্রোলিক।
কিন্তু দেখেন আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে প্রচুর জায়গা আছে, আপনারা যে কোনো মালই এখানে নিতে পারবেন।
এই যে দেখেন অনায়াসে মনে করেন যে আপনার 25-30টা বস্তা, 20-25টা বস্তা একদিন।
বুঝতে পারছি। এটার ভাই এটার মোটর কন্ট্রোলার কিরকম এগুলা?
মোটর কন্ট্রোলার আছে 1000 থেকে 1200 ওয়াটের মোটর কন্ট্রোলার আছে। যেমন এই যে এই গাড়িটা হচ্ছে 1200 ওয়াট মোটর কন্ট্রোলার, এটা তো 1000 ওয়াট মোটর কন্ট্রোলার।
ও
এটা একটু মিনি টলি তো, এটা বড় টলি, এটা মিনি টলি। এই যে দেখেন এটা মিনি টলি, তার থেকেও মিনি আছে ওইটা, তার থেকেও মিনি আছে ওইটা, ওটা 20 মণ 22 মাল নেবে।
বুঝতে, এটা মিনিট হল এটা, তার থেকে মিনিট এটা। হ্যাঁ মানে কাস্টমার যেভাবে চাই সেভাবে দেওয়া যাবে আর কি।
কাস্টমারের চাহিদা অনুযায়ী আমাদের কাছে গাড়ি আছে, হিউজ পরিমাণ গাড়ি আছে।
বুঝতে পারছি। আর আপনার এটার প্রাইস কি বলা যাবে?
প্রাইস তো অবশ্যই বলা যায়, প্রাইস তো আপনার এই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে সবাই যোগাযোগ করবেন। আমাদের কর্মকর্তা, ম্যানেজার অনেকেই আছে, তারা আপনাদের সঙ্গে যোগাযোগ করে দাম বলে দেবে।
বুঝতে পারছি। আর এই ব্যাটারি করে 4টে ব্যাটারি নাকি?
ব্যাটারি 4টে ব্যাটারি, আমাদের 5 ব্যাটারি ট্রলি আছে, আপনারা নেক্সট ভিডিওতে পাবেন।
4টে ব্যাটারি। আচ্ছা
5 ব্যাটারি ট্রলি আছে, যাত্রী ছাউনি সহ, এই যে ড্রাইভিং সাইনে সহ, ছাউনি সহ।
আচ্ছা বুঝতে পারছি। আর এই বেশি লোড হয়ে যায় যদি গাড়ি না নড়ে, এর কি কোনো প্রেশার গিয়ার টেয়ার আছে?
হ্যাঁ তো আমাদের ধরেন উঠানে উঠানে আপনারা যাবেন, উঠানে যাবেন, তখন আপনার যখন গাড়ির লোড একটু বেশি, গাড়ির লোড নিতে পারতেছে না, তখন এই যে এখানে গিয়ার দিবেন, এটা গিয়ার দিলেন, ছেড়ে দিলেন, পিক আপ ধরলেন, যত বড় উঠানই হোক উঠে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ প্রেশার গিয়ার ওটা গাড়ি উঠবে আর কি। বুঝতে পারছি। গাড়ির সকাপ কিরকম দেখি তো একটু।
ভাই এগুলো গাড়ি গাড়ি আমাদের আমদানি করা গাড়ি দেখেন, দেখছেন?
ও বুঝতে পারছি বুঝতে পারছি। ওটা দেখি তো, ওটা দেখি তো একটু। বুঝতে পারছি। যাই হোক, আপনারা যদি গাড়ি নিতে চান টলি গাড়ি এবং টলি ছাড়া অনেকেও মিশুক গাড়ি আমাদের এখানে আছে, ইজি বাইক গাড়ি আছে, যদি নিতে চান অবশ্যই আপনারা কয়ে আসবেন
রিতা এন্টারপ্রাইজ, গোহাইল রোড, সূত্রাপুর, বগুড়া।
বগুড়া। ধন্যবাদ, আপনারা আসবেন। আপনাদের জন্য বিশেষ উপহার আছে ঈদের রোজা উপলক্ষে ইফতার, কি বলেন?
ইয়েস, আপনারা যারা গাড়ি কিনতে আসবেন তারা একটু সময় করে আসবেন, আমরা একসঙ্গে বসে ইফতার করব। আমাদের প্রতিদিনই এখানে বিরিয়ানি পাক হয়, আমাদের শোরুমে অনেকগুলো স্টাফ প্রতিদিনই আমরা বিরিয়ানি পাক করি, ইফতার করি। ঠিক আছে, আপনাদের দাওয়াত থাকলো, আপনারা অবশ্যই চলে আসবেন রিতা এন্টারপ্রাইজে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।